হ্যাঁ ঘটক চাচা, কেমন আছো তুমি? চাচা আমার তো খুব দুর্দিন যাইতেছে চাচা। এলাকার ভাই বন্ধুকে সব কটারই তো তুমি বিয়া দিয়ে দিছো। আমার জন্য কচি একটা মায়া দেখো চাচা, আমার বিয়ে না করলে হবে না। কারণ প্রতি রাতে আমি 2-3 বার করে হ্যান্ডেল মারতেছি, হ্যান্ডেল মারতে মারতে আমি শেষ হয়ে যেতেছি। কচি একটা মায়া দেখো, মায়া দেখে আমার বিয়ে দাও, হ্যান্ডেল মারার হাত থেকে আমার একটু বাঁচাও। বাবা তুমি তো আচ্ছা বিয়াদব হয়ে গেছো, বিয়ে করবা কোনো সমস্যা নেই, তুমি হ্যান্ডেল মারার কথা কেন কইলা? এখন তো কচি দেখা একটা মায়া বিয়ে আমি তোমার সাথে দিতে পারি না, কারণ তোমার হলো হ্যান্ডেল মারা অভ্যেস। কচি মায়া তোমারে দিলে কচি মায়া কি থাকবো তোমার সাথে? তোমার বিয়ে করা লাগবে না বাবা, তুমি হ্যান্ডেলই মারো। আর একটা অপশন আছে, 30-40 বছরের একটা দেখা দিতে পারি, যদি তোমার চলে তাহলে আমার পরে বইল, চেষ্টা করে দেখবো নে, না হইলে আর কি করার, হ্যান্ডেলই মারো।